চাণক্যের কাছে একজন জানতে চেয়েছিলেন বিষের সংজ্ঞা কি। তখন তিনি একটি ভারী সুন্দর উত্তর দিয়ে বলেছিলেন, প্রয়োজনের চেয়ে অতিরিক্ত যা কিছুই সবই বিষ। ক্ষমতা, সম্পদ, লোভ, প্রশংসা, অহংকার, ভালোবাসা, খিদা, নিন্দা সবকিছুই হতে পারে। যদি সুখ চাও রাত জেগো না, যদি শান্তি চাও দিনে ঘুমিও না, যদি সম্মান চাও ফালতু কথা বলো না, যদি ভালোবাসা চাও পরিবারকে কখনো ছেড়ো না। তর্ক যদি করতেই হয় কোনো জ্ঞানীর সাথে করো, জিততে না পারলেও কিছু শিখতে পারবে। মূর্খের সাথে তর্ক করা মানে নিজেকেও মূর্খ প্রমাণিত করা। প্রেম পাপ নয়, মানুষ পাপী। প্রেম মানুষকে কাঁদায় না, মানুষ মানুষকে কাঁদায়। প্রেম মানুষকে কষ্ট দেয় না, মানুষ মানুষকেই কষ্ট দেয়। জীবনে চলার পথে অনেকেই কষ্ট দেবে, অনেকেই বেইমানি করবে, অনেকেই বিশ্বাসঘাতকতা করবে, ভালোবাসার নামে অভিনয় করবে, বন্ধুত্বের সুযোগ নিয়ে তোমায় ব্যবহার করবে। তবে জীবনে সবকিছুকে ইগনোর করে এগিয়ে যাও, দেখবে সবাই তোমার পিছনে পড়ে থাকবে। ক্ষমা এটি এমন একটি জিনিস যাকে সঠিক সময় না দিলে বা সঠিক সময় না চাইলে তুমি জীবনের মূল্যবান কিছু হারিয়ে ফেলবে। কোনো ব্যক্তির বরবাদ হওয়ার পাঁচটি লক্ষণ। এক, অতিরিক্ত ঘুম। দুই, অতিরিক্ত রাগ। তিন, অতিরিক্ত ভয়। চার, আলস্য। পাঁচ, কাজকে এড়িয়ে চলার অভ্যাস। এইগুলোর মধ্যে আপনি যদি হয়ে থাকেন, নিজেকে পরিবর্তন করুন এখনই।